আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আরও একটি পুরনো মাল নেওয়ার জন্য কাস্টমারের বাসায় চলে আসলাম। এইটা নিয়ে যাব আজকে কাপড় বদল করার জন্য, যেটা সৌদি ভাষায় বলা হয় তানজিদ। কাপড় বদল করাকে তানজিদ বলা হয়। আমরা এই সোফাটাকে তানজিদ করার জন্য চলে আসলাম। কাস্টমারের সাথে ইত্তেফাকও হয়ে গেছে। আর আসার সময় আপনাদের মাঝে শেয়ার করব আজকে আসার সময় যে সুন্দর একটা জায়গা আমরা দেখেছি সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব এবং সেখানে আমরা খাবার দাবার খেয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো। আশা করি জায়গাটা দেখে আপনাদের খুব ভালো লাগবে। আর সেখানে রয়েছে পানি, মাছ। তো আমাদের এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলেন দেখতে থাকুন ভিডিওটি। আমরা সৌদি প্রবাসী, যেখানেই সৌদি আরবের সুন্দর সুন্দর জায়গা দেখতে পাই সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনারা সাথে থাকলে অবশ্যই আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। অনুরোধ থাকবে আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নিন।
এই যে দেখেন ভিউয়ার্স, কত মাছ, মাছের অভাব নেই। দেখেন, দেখছেন কত মাছ, হাজার হাজার মাছ। জায়গাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা।
পানিটা কি আর কাকা?
পানিটা পাহাড়ের, উড়ে উড়ে ছবি উড়াও সবাই।
জায়গাটা তো।
দেখো পানিটি কই থেকে আসে, একটু সামনে গেলে পানি নেই, শুধু এতটুকু জায়গার থেকে পানিগুলো আসে। সবাই বলে আমি নাকি ফেক ভিডিও দিই, এগুলো এডিটিং করা ভিডিও, এরকম দৃশ্য নাকি সৌদি আরবে নাই। এই যে দেখেন একদম বাস্তব। এই যে আমাদের গাড়ি, আমরা আসছি এদিক দিয়া, আশেপাশে নাই কোনো বাড়িঘর, আর চতুর্পাশে শুধু পাহাড় আর পাহাড়, কোথাও কোথাও থাকে এইভাবে পানি। রাত্রেবেলা আমাদের এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়। তো বুঝতেই পারতেছেন যে কতটা ভয়ঙ্কর রাতের বেলা হয়। এদিক দিয়ে আসার সময় আমি অনেকবার অনেক কিছু দেখছি, একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ারও করছিলাম, কিন্তু দেখেন কি ভয়ঙ্কর একটা এলাকা। আর আমরা এখন এখানে বসে খাওয়া দাওয়া করবো, তো জায়গা খুঁজতেছি কোথায় বসে খাওয়া যায়, একটু রৌদ্রশূন্য জায়গা দরকার।
এই যে আমার সাথে আছে দুইজন, একজন হয়েছে খাড়িয়েও ঘুমায়, বইয়েও ঘুমায়, আবার শুয়েও ঘুমায়। বাড়ি হয়েছে 60 নল। আরেকজন আছে বাতিজা আমাদের দাউদকান্দির। তো দৃশ্যটা কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ঠাস করে সাবস্ক্রাইব করে দিবেন। এইভাবে দেখেন অনেক দূর পর্যন্ত কিন্তু পানি আসা যাওয়া করে। খুব সুন্দর দেখার মতো একটি জায়গা। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। বিকেলবেলা সৌদিদের জন্য কিন্তু জায়গা পাওয়া যায় না, এই জায়গাগুলো আসলে ভরপুর থাকে মানুষের। সৌদি বাচ্চারা এই পানির মধ্যে নাইমা কিন্তু গোসল করে এই অল্প পানির মধ্যেই। দেখেন কত মাছ এখানে, এই অল্প একটু পানির মধ্যে কিন্তু এত মাছ কোথা থেকে আসে এক আল্লাহ তাআলা ভালো জানে। এই জায়গাটাতে এই জায়গায় বসে কিন্তু খাওয়া যায়। বাকি বাতিজা এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটাতে বসতে পারো তোমরা। হ্যাঁ, এই জায়গাটাতে বসে সুন্দর খাওয়া যাইতে পারে। এটা একটা ছোটোখাটো পিকনিক বলতে পারেন। বুঝছেন, জায়গাটা আসলেই অসাধারণ। রাতের বেলা জিনের ভয়, দিনের বেলা তো আর নাই। দিনের বেলা ভয় পাই না, রাতের বেলা অন্ধকারে একটু ভয় পাওয়া যায়, কিন্তু দিনের বেলা ভয় নেই। তো চলেন এখন খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করি, আপনারা সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ ভিডিওটা। জঙ্গলের ভিতরে যাই, এরা খাইতে থাকুক। জঙ্গলের দৃশ্য দেখাই, সাপ থাকতে পারে, ভয়ানক সাপ কিন্তু থাকে। এই যে দেখেন, এদিক দিয়ে আসলে যাওয়াটা সম্ভব না, আমি যাবো না। আর এদিক দিয়ে আসলে ভয় কাজ করে, যাওয়াটা মনে হয় ঠিক হবে না। এদিকেও রাস্তা আছে খালি, দেখ কারা যায় তাও জানি না। খাও খাও তোমরা খাও। মেন ইতিউবি ইতিউবি আলাই মেনে ইতিউবি। দেখেন এই জঙ্গলের মধ্যে ছাগল রাখে, উট রাখে। ওই যে সামনে কিছুক্ষণ আগে যে উটগুলো দেখলেন, সেই উটগুলার রাখাল এই জঙ্গলে জঙ্গলে কিন্তু উট রাখে।
আমার কাছে এখানে মাছ দেখে খুব ভালো লাগতেছে, বিশাল বিশাল। দেখেন পাথরের জন্য দেখা যায় না এত একটা মাছ, সব পাথরের কালার তো তাই। এই যে দেখেন এই পাশটাতে দেখাই, দেখেন কত মাছ, দেখছেন অনেক অনেক মাছ। এইরকম জায়গা আরও যারা যারা দেখতে চান অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আর যারা আগে থেকেই যুক্ত আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই জঙ্গল দিয়ে আমাদের অনেক দূর যাইতে হবে, সেই জন্য কিন্তু আমি সাথে খাবার নিয়ে নিয়েছি, কারণ ওরা সকালবেলা কিছু খায় নাই, ভাবলাম ওদের জন্য আসলে কোনো একটু খাবার নিয়ে নিই। তো সেই জন্য কিন্তু ভাবলাম আবার এই জায়গাটা এসে একটু একটু আমরা পার্কিং করব, কইরা এই জায়গায় খাওয়া দাওয়া করবো, সেই জন্য একটু তাড়াতাড়ি করে আসা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা রওনা করছি, 2 ঘন্টার মতো লাগে এই জায়গাটা আমাদের পাড়ি দিতে। এই যে দেখেন কত মাছ, আর একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন হাজার হাজার মাছ এখানে।
আপনারা হয়তো ভাবছেন অল্প সময়ের জন্য এখানে আবার কিসের খাবার দাবার। আসলে এই জায়গাটাতে আসতে অনেকটা সময় পাড়ি দিতে হয়। আমরা যাব নিমরা থেকে আলরাইম। তো এখন আমরা যখন আসছিলাম ঠিক তখন সময় ছিল 10টার, এখন প্রায় 2টা।
তো সেই জন্য খাবার নিয়ে নেওয়া হয়েছে যে যেখানেই আমরা সময় পাই ঠিক সেখানেই খাবার দাবার খাবো। তো এই জায়গাটাতে আসার পরে ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি, জায়গাটা কত সুন্দর সেটা দেখাই, আর এর ফাঁকে আমাদের খাবার দাবারটাও হয়ে যাক। তো দেখেন আমরা কিন্তু এই সোফাটা নিয়ে নিছি আজকে কাপড় চেঞ্জ করার জন্য। সোফাটা কেমন ছিল সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে যেই কালারটা পছন্দ করছে সেই কালারটা আবার যখন আমরা কাস্টমারের বাসায় নিয়ে যাব তখন আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে কনফুদা ডিস্ট্রিক্ট, নিমরা শহর। নিমরা থেকে আলরাইম একটি গ্রাম, সেই গ্রামে যাওয়ার পথে অসাধারণ একটা দৃশ্য আপনাদেরকে দেখালাম আজকে। কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সৌদি আরবের ভিডিওগুলো কেমন লাগে সেটাও আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন বলে আশা রাখি। আমাদের চ্যানেলের আরও বিভিন্ন রকমের সোফা সেট এবং সৌদি আরবের আরও বিভিন্ন জায়গা রয়েছে, রাস্তাঘাট আমরা নিয়ে ভিডিও করে থাকি, খাবার দাবার আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আমাদের সাথে থাকলে আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই অনুরোধ আবারও রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন।